উত্তর কলকাতা, এই উত্তর কলকাতার বুকে গঙ্গা নদীর তীর ঘেঁষে রয়েছে এক জাদুর শহর, নামটা সকলেরই পরিচিত, কুমোরটুলি। কথায় রয়েছে যেখানে মাটির স্পর্শে কিংবা বলা যেতে পারে মাটির ছোঁয়ায় প্রাণ পায় দেবদেবী। কলকাতার এটা সেই গলি যেখানে প্রত্যেক বছর দুর্গাপূজার ঠিক আগে গড়ে ওঠে এক নতুন পৃথিবী। এরই সাথে এখানে লুকিয়ে রয়েছে ৩০০ বছরের বেশি পুরনো না জানা এক জীবন্ত ইতিহাসের গল্প। কিন্তু এই জাদুর গল্পের পিছনের রহস্যটা আসলে কি, আর কিভাবে বা তৈরি হলো এই শিল্পপাড়া, এই মায়াবী মাটির শহর কুমোরটুলি? আজ সেই সকল লুকিয়ে থাকা ইতিহাসের উপর থেকে রহস্যের পর্দাটা সরানো হবে। এরই সঙ্গে প্রবেশ করব আমরা এমন এক পৃথিবীতে যেখানে ইতিহাস আর বিশ্বাস মিলেমিশে রয়েছে। ভিডিওটা একটু সময় দিয়ে দেখো, শেষ পর্যন্ত দেখো, সব বুঝতে পারবে। ঠিক যেমনটা এই ভিডিওর টাইটেল এবং এই ভিডিওর শুরুতেই সকলকে জানিয়ে দিয়েছি যে এই কুমোরটুলি এর ইতিহাস প্রায় ৩০০ বছরের পুরনো। সময়সালটা তখন 1757, সেই সময় যখন বাংলায় পলাশির যুদ্ধ হয় এবং আমরা খুব ভালো করেই জানি এই যুদ্ধের ফলাফলটি ঠিক কী ছিল। দুষ্ট মীরজাফরের বেইমানির জন্য ইংরেজরা বাংলায় দেওয়ানি লাভ করে। দেওয়ানি লাভ? এই দেওয়ানি কথার অর্থ কি? এই দেওয়ানি কথার অর্থ হলো অধিকার বা ক্ষমতা লাভ, যেটা কম বেশি এখন সবার দরকার পড়ে। এরপর ইংরেজরা বাংলার অনেক জায়গায় তাদের অধিকার গড়ে তুলেছিল। এর পরবর্তীকালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেই সময়কার হালির শহর, বর্তমানে যেটা আমরা সিটি অফ জয় বা কলকাতা নামে চিনি, ইংরেজরা এখানে বিভিন্ন পেশার সাথে যুক্ত মানুষদের নির্দিষ্ট এবং আলাদা অঞ্চলে বা এলাকাতে বসবাসের আদেশ দিয়েছিল এবং সেই আদেশ মেনেই কুমোররা উত্তর কলকাতায় চলে আসে এবং সেখানেই বসবাস শুরু করে দেয় এবং সেখান থেকে শুরু হয় কুমোরটুলির পথযাত্রা। এবং এখানেই ৩০০ বছর আগে শুরু হয়েছিল কুমোরটুলির পথযাত্রা বা কুমোরটুলির পথ। প্রায় অনেককেই এটা বলতে শুনেছি, আর এখনো অনেকে এটা মনে করে যে উত্তর কলকাতার এই জায়গা নাকি প্রথমে কুমোর গ্রাম বা বলা যেতে পারে কুমোরপাড়া নামে পরিচিত ছিল। যারা এমনটা ভেবে আছো আর যদি তুমিও এর মধ্যে থেকে থাকো বা ভেবে থাকো, তাহলে তোমাদের উদ্দেশ্যে বলি, জায়গাটা প্রথম থেকেই কুমোরটুলি নামেই পরিচিত ছিল। আসলে এই কুমোরটুলি নামটাও কিন্তু ব্রিটিশদেরই দেয়া। এই টুলি কথার অর্থ কি জানো? এই টুলি কথার অর্থ হলো গলি বা ছোট এলাকা। হ্যাঁ, গলি বা ছোট এলাকা বোঝানোর জন্য টুলি শব্দটি ব্যবহার করা হতো। এই কুমোরটুলির মতো আরো কিছু এলাকার নামও রয়েছে, শুনে থাকবে হয়তো তোমরা, যেমন আহেরি টুলি। আহেরি টুলি হলো গোয়ালাদের গলি বা ছোট এলাকা। গোয়ালাদের গলি বা এলাকাকে বোঝানোর জন্য এটা ব্যবহার করা হতো। দ্বিতীয় হলো পটুয়া টুলি, এটা চিত্রকরদের গলি বা এলাকাকে বোঝানো হয়। তাহলে বুঝতে পারলে এই টুলি জিনিসটা আসলে অর্থ কি?
তবে ভিডিওটা কিন্তু এখানেই শেষ নয়, গল্পটা রয়েছে আরেকটু গভীরে। এই অঞ্চলে বা এই এলাকাটিতে মাটির মূর্তি তৈরির কাজ শুরু হয় দুর্গাপূজার হাত ধরে, বর্তমান নদিয়া জেলার কৃষ্ণনগর। আমরা সকলেই জানি মাটির কাজের জন্য এই শহরটি কতটা বিখ্যাত, গিয়েছো নিশ্চয় অনেকে। এখান থেকেই বহু কুমোর বা মৃৎশিল্পীরা কলকাতায় আসতো দুর্গা প্রতিমা তৈরির জন্য। পুজোর পর আবার অবশ্য ফিরেও যেতেন, কিন্তু একটা সময় পর বহু কুমোর এই অঞ্চলেই পাকাপাকিভাবে বসতি স্থাপন করে বা বসতি গড়ে তোলে। এক কথায় যদি আমি বলি, এই অঞ্চলেই তারা থেকে যায় এবং এমনভাবেই সময়ের সাথে সাথে কুমোরটুলি হয়ে ওঠে কলকাতার মাটির মূর্তি তৈরির আঁতুড় ঘর। আঁতুড় ঘর? এই আঁতুড় ঘর জিনিসটা আবার কি? এটা না হয় পরের কোনো এক ভিডিওতে তোমাদের বলি। জানা থাকলে তো ভালোই, আর না জানা থাকলেও অসুবিধা নেই, জেনে যাবে। আসলে এই কুমোরটুলি জায়গাটিকে পটুয়াপাড়া বা চিত্রকরদের গ্রামও বলা হয়ে থাকে। যেই কথাটা আমি এই ভিডিওর প্রথমেই বলেছিলাম, এই কুমোরটুলির গোপন রহস্য নিয়ে, যেটা লুকিয়ে রয়েছে এরই মধ্যে। এই কুমোরটুলি এটি কেবলমাত্র মূর্তি তৈরির জায়গা নয়, বলা হয়ে থাকে এটি বিশ্বাস, ভক্তি এবং শিল্পের মেলবন্ধনকে ইঙ্গিত করে। বাঙালিরা নিশ্চয়ই জানে, তাই নতুন করে আমি আর বলছি না। প্রত্যেক বছর আমাদের দুর্গাপূজার আগে মহালয়ের দিনে এখানকার শিল্পীরা দেবীর চোখে তুলির শেষ টান দেয়, যেটাকে চক্ষুদানও বলা হয়ে থাকে। এই একটি পরশে নিষ্প্রাণ মাটি যেন জীবন্ত হয়ে ওঠে, প্রাণ প্রতিষ্ঠিত হয় মাটিটার মধ্যে। এটা শুধুমাত্র একটি শিল্পই নয়, এটি হলো সকল বাঙালির আবেগ, ইমোশন, ভালোবাসা ও পবিত্র সংস্কৃতির একটা জলজ্যান্ত উদাহরণ। সকল বাঙালির কাছে দুর্গাপূজা হলো একটা গর্বের বিষয়, একটা আনন্দের বিষয়। আজও কুমোরটুলির শিল্পীরা তাদের পূর্বপুরুষের ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে তাদের হাতে গড়া সুন্দর সুন্দর মূর্তির মাধ্যমে। শুধুমাত্র যে কলকাতা তাই নয়, এখান থেকে প্রত্যেক বছর দুর্গাপূজার সময় মূর্তি পাড়ি দেয় দেশ বিদেশের নানান প্রান্তে। এইভাবেই উত্তর কলকাতার মাটির শহরটি বছরের পর বছর ধরে কলকাতার সংস্কৃতি এবং উৎসবের প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। আচ্ছা, তোমরা যারা যারা এই ভিডিও শেষ পর্যন্ত ছিলে তাদেরকে ধন্যবাদ। তোমাদের জন্য একটা বোনাস রয়েছে, সেটা হলো আঁতুড় ঘর। এই আঁতুড় ঘর মানে হলো উৎপত্তিস্থল বা জন্মস্থান। যদি আরো সহজ করে বলি তাহলে যেখান থেকে কোনো জিনিস গড়ে ওঠে প্রথম, এবং ইংলিশে এটা করলে দাঁড়ায় বার্থ প্লেস। ঠিক এই কারণেই কুমোরটুলিকে মা দুর্গার মূর্তি তৈরির আঁতুড় ঘর বলা হয়ে থাকে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে এর পরবর্তী ভিডিওতে। সকলের দুর্গাপূজা অনেক ভালো এবং আনন্দে কাটুক, অনেক আনন্দে কাটিও। সকলকে শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা, সাথে অনেক ভালোবাসা রইল। অনেক ভালো থেকো তোমরা সকলে।